জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনা একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব প্রাণ বাঁচানোর আকুতি শেখ হাসিনার, তবু কেন বিমান পাঠায়নি ভারত, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব এবার ব্যাটারি চালিত রিক্সার পক্ষে আপিল বিভাগের রাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নতুন ইসির ব্রিফিংয়ের আগে নামানো হলো শেখ মুজিবের ছবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব নবনিযুক্ত আইজিপির প্রশংসায় পঞ্চমুখ pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনা একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। দীর্ঘ ষোলো বছর একাধারে ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ নেত্রী স্বৈরাচার শেখ হাসিনা। প্রশাসনকে ব্যবহার করে বারবার কারচুপির মাধ্যমে ক্ষমতায় থাকেন তিনি। আর সেই ক্ষমতাকে ব্যবহার করে তার দলের নেতারা অবৈধভাবে কামিয়েছেন কোটি কোটি টাকা। এছাড়া তারা লুটপাট করেছে দেশের বিপুল সম্পদ। জানা গেছে, দেশে ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শেষে ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরে সহিংসতায় এক হাজার চারশো তেইশ জন নিহত হয়েছেন। আন্দোলন ঘিরে বাইশ হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। তাদের মধ্যে পাঁচশো সাতাশি জনের অঙ্গহানি হয়েছে। গুলি লেগে আংশিক বা সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়েছেন ছয়শো পঁচাশি জন। বিরানব্বই জনের দু চোখেই গুলি লেগেছে, দু চোখই নষ্ট হয়ে গেছে। অবশেষে দুই মাসের আন্দোলনে পাঁচ আগস্ট খুনি হাসিনা খুনি হাসিনা পদত্যাগ করেন। পরে তিনি পালিয়ে যান ভারতে। এরপর আওয়ামী লীগের অনেক নেতা দেশ ছাড়েন, কেউ গ্রেপ্তার হন। এছাড়া অনেক নেতা আত্মগোপনে আছেন। অনেক নেতাকর্মীর নামে গণহত্যার দায়ে হত্যা মামলা রয়েছে। এরপরও শেখ হাসিনা তার দলের নেতারা দেশ ও নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, যা বারবার খুনি হাসিনার ফোনালাপেই প্রমাণ হয়েছে। এত লোক খুন করার পরও তার ভিতরে কোনো অনুশোচনা নেই। নেটিজেনরা বলছেন, যারা অন্যায় করে ক্ষমা চায় তাদের ক্ষমা করা যায়, কিন্তু খুনি হাসিনা হাজার হাজার মানুষকে খুন করেও কোনো অনুশোচনা করেনি, বরং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে। তার কোনো ক্ষমা হতে পারে না। দ্রুত গণহত্যার দায়ে আওয়ামী লীগ নেতাদের বিচার করতে হবে। এছাড়া আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে, তাহলে দেশ ও জনগণের জন্য ভালো হবে।
শবনম মোস্তারি নামের একজন একজন ফেসবুকে লিখেছেন, শেখ হাসিনা একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা, আগে থেকে তিনি হিতাহিত জ্ঞানশূন্য ছিলেন। ক্ষমতা হারানোর পর বদ্ধ উন্মাদ হয়ে গেছে এই মহিলা। মেহেদী হাসান সুমন নামে একজন লিখেছেন, শেখ হাসিনার ভিতরে এখন কোনো অনুশোচনা নেই, বরং উল্টাপাল্টা যুক্তি দাঁড় করানোর চেষ্টা করতেছে। দ্রুত এই মহিলাকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত। রেদওয়ান হোসেন নামে একজন লিখেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য শেখ হাসিনার ফোনালাপই প্রমাণ। কতটুকু মানসিক অসুস্থ হলে বারবার একটা সত্যকে মিথ্যা বলে চালিয়ে দিতে পারে। পৃথিবীর ইতিহাসে এরকম মানুষ মনে হয় আর জন্ম নেয়নি। তীরহারা নদী নামে একজন লিখেছেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ মানে যাদের কোনো লজ্জা শরম নেই। শেখ হাসিনার লজ্জা থাকা দরকার যে তার জন্য কত শত শত প্রাণ দিতে হয়েছে, তাও তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। দ্রুত তাকে ফাঁসি দেওয়া হোক। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। প্রাণ বাঁচানোর আকুতি শেখ হাসিনার, তবু কেন বিমান পাঠায়নি ভারত? বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি, আমার সামনে আর কোনো বিকল্প নেই। জনগণ ও সেনাবাহিনীও আমার বিরুদ্ধে চলে গেছে, আমার প্রাণ বাঁচাতে দেশ ছাড়তে হবে। তাই যদি ভারত বিমান পাঠায় তবে আমি নিরাপদে দেশ ত্যাগ করতে পারব। বিশেষভাবে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে একাধিকবার জানান শেখ হাসিনা। শেখ হাসিনাকে অনেকে গত এক যুগ ধরে আয়রন আয়রন লেডি বলে বর্ণনা করেছিলেন। সাড়ে পনেরো বছর যাবত দুর্দান্ত প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন, সেটি অনেকেই ধারণাই করতে পারেননি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হবার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হননি। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। তবে তার পালিয়ে যাওয়ার আগে রোববার রাত এবং সকাল এবং সোমবার সকাল থেকে নানা নাটকীয়তা হয়েছে। পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত দফায় দফায় নিরাপত্তা চেয়ে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনা আলোচনা করেন। তাদের তিনি বলেন, ঢাকার কোনো বিমানে চড়তে তিনি নিরাপদ বোধ করছেন না। তবে হাসিনার অব্যাহত অনুরোধ সত্ত্বেও ভারত থেকে বিমান আসেনি। কেন ভারত বিমান পাঠায়নি তা নিয়ে এখনও বিস্তর আলোচনা রয়েছে। জনশ্রুতি রয়েছে, হাসিনার এই অনুরোধের প্রেক্ষিতে দেবাল নাকি বলেছে, আমরা দেখছি কি করা যায়। দিল্লিতে তখন এ নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠকও বসে, নেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর মতামত।
এরপর বলা হয়, ভারতের পক্ষে নানা কারণে বিমান পাঠানো ঠিক হবে না। বাংলাদেশকে বলা হোক তারা নিজ দায়িত্বে যেন শেখ হাসিনাকে নিরাপদে দিল্লিতে পাঠিয়ে দেয়। ঢাকা তখন অগ্নিগর্ভ, যে কোনো মুহূর্তে বিক্ষুব্ধ জনতা গণভবন দখল করে নিতে পারে। এমনকি সেনানিবাসে নেওয়ার পরও পরিস্থিতি কী দাঁড়ায় তা নিয়েও চিন্তিত হয়ে পড়েন সেনা নেতৃত্ব। এমন অবস্থায় হাসিনা নিরাপত্তা দেওয়া সেনাবাহিনীর পক্ষে কঠিন হবে। এই বিক্ষুব্ধ এই বিক্ষুব্ধ জনস্রোত মোকাবেলা করতে গেলে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটবে। প্রশ্ন হচ্ছে, হাসিনাকে নিয়ে ভারত কেন বিমান পাঠালো না? কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভবিষ্যৎ রাজনীতির কথা ভেবে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নেতৃবৃন্দ তখন যুক্তি দেখিয়েছিলেন, হাসিনাকে যদি ভারত তার নিজস্ব বিমানে উঠিয়ে নিয়ে যায় তখন আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠবে। বলা হবে, একটি স্বাধীন রাষ্ট্র থেকে এভাবে তৃতীয় আরেকটি দেশ ক্ষমতাচ্যুত কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে নিরাপত্তার নামে উদ্ধার করলে দেশটির স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠবে। এমনিতেই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী। এছাড়া অন্য একটি কারণও ছিল, ভারত প্রমাণ করতে চেয়েছিল বাংলাদেশই তাদের প্রধানমন্ত্রীকে এভাবে পুশ করেছে। একটি দায়িত্বশীল কূটনৈতিক সূত্র জানায়, বাংলাদেশ কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতায় ভারত নাকি হুমকিও দিয়েছিল, যদি তারা হাসিনাকে দ্রুত না পাঠায় তাহলে বিকল্প কঠিন ব্যবস্থার কথা ভাবা হবে। হাসিনা দেশ ছাড়ার আগে হাতে তিন পৃষ্ঠার একটি লেখা লিখেছিলেন। তখন তিনি তার প্রেস টিমের একজন সদস্যের সঙ্গেও কথা বলেন। এই সদস্য এখন আত্মগোপনে রয়েছেন। লেখাটা লেখাটা হাসিনা রেখে যাননি, ভ্যানিটি ব্যাগে করেই তা নিয়ে যান দিল্লিতে। সেখানে পৌঁছার পর ওই দিন রাত বারোটার দিকে ঢাকায় তার কয়েকজন বিশ্বস্ত সহকর্মীর সঙ্গে ফোনে কথা বলেন। তখন এই লেখাটি প্রসঙ্গ লেখার প্রসঙ্গটি আসে, যা নিয়ে বিস্তারিত জানা সম্ভব হয়নি। ঢাকা মহানগরে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টে দেওয়া আদেশের বিরুদ্ধে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সোমবার আপিল বিভাগে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয়েছে বলে deputy attorney general Mohammad Noor Mohammad Azmi জানিয়েছে। গত মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি Mohammad Mahmudur Rajib high court bench Dhaka মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের বন্ধের নির্দেশ দেন। একই সঙ্গে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশার চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে রুল জারি করা হয়। স্বরাষ্ট্র সচিব, স্থানীয় সরকার সচিব, আইজিপি, ঢাকার পুলিশ কমিশনার, ঢাকার দুই সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের আদালতে এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়। আইনি বৈধতা না থাকলেও রাজধানী অলিতে গলিতে দীর্ঘদিন থেকে চলছে ব্যাটারি ব্যাটারি চালিত রিকশা। তবে সরকার পতনের আন্দোলনের পর থেকে নগরীর প্রধান সড়কেও চলতে শুরু করে এসব যানবাহন।
এর মধ্যে গত মঙ্গলবার উচ্চ আদালত থেকে ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ আসে। এরপর দিনই ঢাকা সড়কের ব্যাটারি চালিত রিকশা চলাচল অব্যাহত রাখার দাবিতে দয়াগঞ্জ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করেন রিকশা চালকরা। কোনো নিয়ন্ত্রণ সংস্থার কাছ থেকে বৈধতা না থাকলেও ব্যাটারি চালিত রিকশা বিগত দশক জুড়ে গ্রাম ও শহরে জনপ্রিয়তা পেয়েছে। তবে শহরের সড়কগুলোতে এসব বাহনের আধিক্যতা ঘটায় তা জীবনযাত্রার নতুন দুর্ভোগ নতুন দুর্ভোগ নিয়ে এসেছে। এর আগে দুই হাজার বাইশ সালে এপ্রিলে ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন মহাসড়কে উঠতে পারবে না বলে আদেশ দেওয়ায় আদেশ দেয় আপিল বিভাগ। এর ফলে মহাসড়ক ছাড়া অন্য সব সড়কে এই যানবাহন চলার বৈধতা পায়। চলতি বছরের শুরুতে আওয়ামী লীগ সরকারের সময়ও ব্যাটারি চালিত রিকশা বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু চালকদের আন্দোলনের প্রতিরোধের মুখে সরকার সিদ্ধান্ত থেকে সরে আসে। অন্তর্বর্তী সরকারের এ সময়ও আবারও এমন উদ্যোগ নেওয়ায় নেওয়ার পর গত পাঁচ দিন ধরে রাজধানী জুড়ে বিক্ষোভ সংঘর্ষ চলছে। নতুন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin আনুষ্ঠানিক প্রথম ব্রিফিংয়ে আসার আগে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষ থেকে নামানো হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। রোববার দুপুর দেড়টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের কাছে শপথ নেন প্রধান নির্বাচন কমিশনার ও চার কমি চার নির্বাচন কমিশনার। এরপর তারা নির্বাচন কমিশনে যান। বিকেল সাড়ে তিনটার দিকে নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে তাদের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে আসার কথা ছিল। এর মধ্যে আনুষ্ঠানিকতা ও মধ্যাহ্নভোজের কারণে ব্রিফিং বিলম্বিত হয়। বিকেল চারটার দিকে কমিশনের দুই কর্মী নির্বাচন ভবনের পঞ্চম তলায় ওই সম্মেলন কক্ষে এসে দীর্ঘদিন ধরে দেয়ালে লাগানো বঙ্গবন্ধুর ছবিটি খুলে ফেলেন। পরে সাড়ে চারটার চার সাড়ে চারটায় সংবাদ সম্মেলন শুরু হয়। এর আগে এগারোই নভেম্বর রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলার কথা জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। ওই দিন এক ফেসবুক পোস্টে তিনি বলেন, বঙ্গবন্ধুর দরবার হল থেকে একাত্তর পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা পাঁচ আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। ক্ষমা প্রার্থী, কিন্তু জুলাইয়ের চেতনা থেকে চেতনা জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে আর কোথাও দেখা যাবে না। বাংলাদেশ পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি হিসাবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। বুধবার বিশে নভেম্বর তাকে এই নতুন দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এবার পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপির প্রশংসায় পঞ্চমুখ করলেন pinakibhattacharya.
ইউটিউবে দেওয়া বক্তব্যে পিনাকি বলেন, উনি অর্থাৎ বাহারুল একজন M B B S doctor, Mymensingh medical college থেকে পাশ করেছেন তিনি। এসএসসিতে ঢাকা বোর্ডে প্রথম হয়েছিলেন। সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডিআরবিতে হসপিটালের প্রধান হিসেবে কাজ করেছেন। গণ অভ্যুত্থান চলাকালে আঠারোই জুলাই মহাকালী মহাকা মহাকালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরো রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল। যে ছাত্র, শ্রমজীবী, সংগ্রামী বীর জনতা, তরুণ কৃষকেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবি হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রেখেছিলেন। পিনাকি আরও বলেন, বিরাম বিরামহীনভাবে যারা কাজ করেছিল, চিকিৎসা দিয়েছিল এবং লুকায় রাখছিল, সেই সমস্ত ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছিলেন তাদের তাদের বাহার ভাই দিয়েছিলেন আমাদের বাহার ভাই। অভিনন্দন বাহার ভাই, আমাদের শুভকামনা থাকবে আপনার জন্য। ভেঙে পড়া পুলিশ বাহিনী উল্লেখ করে পিনাকি বলেন, পুলিশ একজন বিপ্লবের সাথীকে তাদের নেতা হিসেবে পাইছে। আমি নিশ্চিত পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে। ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনা আপনার বাহিনী বাহিনীকে নিয়ে গর্ব করতে পারে। আমেরিকান পুলিশকে মানুষ রাস্তায় পেলে চা কফি খাওয়াতে চায়, বাংলাদেশের পুলিশ বাহিনীকেও যেন জনগণ এভাবে গ্রহণ করে, এটা আপনার হাত ধরেই গড়ে উঠুক।